দেশের বৃহত্তম ও বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ইফতার মাহফিল রমজান মাসব্যাপী অনুষ্ঠিত হয়েছে সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলাধীন নলতা শরীফে। নলতা কেন্দ্রীয় আহসানিয়া মিশনের সার্বিক তত্ত্বাবধানে প্রতি বছরের মতো এবছরও রমজান মাসব্যাপী এ ইফতার মাহফিল আয়োজন করা হয়েছে। প্রথম রোজা থেকেই প্রায় ৬,০০০ রোজাদার নলতা Pak Rawza Sharif প্রাঙ্গণে একসাথে ইফতার করেন। ইফতার সামগ্রী বিতরণের জন্য রয়েছে প্রায় ২৫০ স্বেচ্ছাসেবক। এসব স্বেচ্ছাসেবকরা অত্যন্ত আন্তরিকতার সাথে ইফতার বন্টন কার্যক্রম সম্পন্ন করতে ভূমিকা রাখেন। সওয়াব হাসিলের জন্য এ ইফতার মাহফিলে শরিক হতে দেশের বিভিন্ন অঞ্চল থেকে নলতা শরীফে ছুটে আসেন রোজাদাররা। ধনী গরিব নির্বিশেষে সব মানুষ ভেদাভেদ ভুলে এক কাতারে বসে ইফতার করেন এখানে। আসরের নামাজের পর থেকেই ইফতার সাজানোর কাজ শুরু করেন স্বেচ্ছাসেবকরা। ইফতারের নির্দিষ্ট সময়ের পূর্বেই রোজাদারদের উপস্থিতিতে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায় রওজা শরীফ প্রাঙ্গণ। সবাই সুশৃঙ্খলভাবে বসে যান ইফতারের জন্য।
ইফতারের তালিকায় আছে ফিরনি, ডিম, ছোলাভুনা, খেজুর, সিংড়া ও কলা। প্রতিদিন 15 মণ দুধের ফিরনি তৈরি করা হয়। দেশ বিদেশের ভক্তগণ যৌথভাবে এই ইফতারের অর্থ যোগান দিয়ে থাকেন। প্রতিদিন ইফতারের পূর্বে দেশ ও জাতির কল্যাণে বিশেষ মোনাজাত করা হয়।
আপনি নিজেই বলেছেন মাহে রমজানের শুরু থেকে শেষ পর্যন্ত যে সুন্দরভাবে ঈমান এতেকাফের সাথে আদায় করতে পারল, সন্তান ভূমিষ্ঠ হওয়ার মতো হয়ে গেল। আমরা যারা এই ইফতার মাহফিল আজকে মাগফিরাতের প্রথম দিনে আল্লাহ অসংখ্য।